আপনাদেরকে কোন জায়গায় থাকতে বলা হয়েছে শাহবাগে না এখন আমরা এরিয়াতে আছি শাহবাগ সহ ঢাকা শহরের বিভিন্ন এরিয়াতে এরকম গাড়িতে করে করে বিভিন্ন মানুষ আসছে এবং তাদেরকে নাকি বলা হয়েছে লোনের একটা প্রোগ্রাম আছে শাহবাগে কিন্তু তাদের আসলে মেইন উদ্দেশ্য ঢাকা শহরটাকে করে তোলা

সে কে আমাদের যাই হোক আপনারা এরকম কত গাড়ির আসছেন আপনাদের কি বলা হয়েছে এখানে কেন আসছেন মানে কিসের মানে কিসের আশায় আসছেন না আপনাদের এখানে লোন দিবে শাহবাগে কে দিবে আপনাদের এখানে দেখেন এই যে এরকম আরো অনেকগুলা গাড়ি রয়েছে ওইখানে গাড়ি ওখানে গাড়ি এখানে এক গ্রুপ আসছে আপনারা কোন এলাকা থেকে আসছেন আমরা

জি আমাদের এলাকার লোক তো তাই চলে আসছে মিটিং হবে বেলা শাহভাগে চলে আসলাম শাহভাগে হ্যাঁ শাহভাগে আপনাদের কে পাঠিয়েছে বলেন তো নাম বলেন আজিজ ভাই